আসসালামু আলাইকুম। আগামী দশ জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। এই রুটিন প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলুন আমরা দেখে নেই রুটিনটি কাদের জন্য। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার নতুন যে channel Mohan's World N U two, সবাইকে অনুরোধ করবো এটাতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। পরীক্ষা দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার, পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সোমবার, বাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সোমবার, চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার। এটা হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করা। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা থেকে, পরীক্ষা সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময় কাল। এখানে প্রথম বিষয় হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তত্ত্বীয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এমসিকিউ। এটা হচ্ছে বিএড অনার্স অর্থাৎ অনার্স প্রফেশনাল কোর্সে যারা ভর্তি হয়েছেন তাদের জন্য এটা সাধারণ যে অনার্স, সাধারণ অনার্সের জন্য নয়টা। সাধারণ অনার্সের জন্য প্রকাশ করা রুটিন দেওয়া হলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।